বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানিনা দল। ফজু পাগলাকে নিয়ে tareq rahman এখন চোখে মুখে অন্ধকার দেখছেন। tareq রহমানের একটা পাকনামি মারাত্মকভাবে ধরা খেয়েছে, কঠিন ধরা খাচ্ছেন tareq rahman। অ্যাজিফ ফজু পাগলা এবং tareq rahman দুইজনে একই দড়িতে ফাঁস দিচ্ছেন, দুইজনে একই সাথে মরছেন, দুইজনের রাজনীতি একই সাথে জয় বাংলা হয়ে যাচ্ছে। একটা ভিডিও দেখলাম এই এআই দিয়ে বানানো, এগুলো ইমপ্রেশন তৈরি করে মানুষের মধ্যে। সেখানে tareq রহমানকে বানানো হয়েছে জাতীয় ইমাম, বিএনপি তো তাকে জাতীয় ইমাম tareq rahman দামাত বারাকাতুহুম, এইসব কথা বলে tareq রহমানকে ট্রল যোগ্য বানিয়ে দিয়েছে বিএনপি। সেখানে বলছে আনা ইমামুকুম আনা tareq rahman ইমামুকুম আনা tareq rahman লন্ডনী ইমামুকুম, আপনাদের ইমাম। আব্দুর রহমান সুদাইসের ড্রেস আপ দেওয়া হয়েছে তাকে। আবার আনোয়ার টিভি রিপোর্ট করছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিবের দায়িত্ব পেলেন tareq rahman লন্ডনী। এইরকম tareq রহমানকে ডুবাচ্ছে বিএনপি। এখন tareq rahman নিজেই ডুবছেন। কি tareq rahman একটা পাকনামি করেছিলেন, এটা বিএনপির অনেকেই চায়নি, বিশেষ করে বিএনপির যারা 24-এর চেতনায় বিশ্বাস করে, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, যারা আওয়ামী লীগকে দেখতে পারে না, তরুণ প্রজন্মের, তারা খুব ক্ষুব্ধ tareq রহমানের এই সিদ্ধান্তে। যেমন ছাত্রদলের হামিম থেকে শুরু করে মায়েদ বা ছাত্রদলের তরুণরা, এরা সবাই এই ফজু পাগলাকে পাগলা বলে। এবং হামিমের সেই বক্তব্য আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে তিনি ছাত্রদলের নেতা স্পষ্ট বলেছিল টেলিভিশন টকশোতে, once Awami League always Awami League. মানে যে সরাসরি শেখ হাসিনার পক্ষে অবস্থান নেয়, শেখ মুজিবের পক্ষে দালালি করে, যে সরাসরি আওয়ামী লীগের পক্ষে দালালি করে, যার পাস সরাসরি ছাত্রলীগ আওয়ামী লীগ, যে 24-এর বিরুদ্ধে অবস্থান নেয়, বিপ্লবের বিরুদ্ধে বলে, বিএনপি শাস্তির মুখোমুখি হয়, তাকে আবার tareq rahman নমিনেশন দেয়। এটা ছিল tareq রহমানের পাকনামি। এই পাকনামিটা এবার জায়গা মতো ধরা খেয়েছে। একদিকে tareq রহমানকে ছাড়াই বাংলাদেশের ট্রেন ছেড়ে দিয়েছে, গণভোট অধ্যাদেশ গেজেট হয়ে গেছে, নির্বাচনের তফসিল হবে, tareq rahman আসার খবর নাই। আর একদিকে ফজু পাগলার বিরুদ্ধে কি ঘটেছে দেখেন, বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। কেমন লাগে? tareq rahman যাকে নমিনেশন দেয়, tareq rahman যাকে বস মানে, এবং ফজু পাগলাই তো বলেছেন tareq rahman নাকি ভয় পায় ফজু পাগলাকে। আবার এই ফজু পাগলা, এই পাগলের বাচ্চা পাগল, ইতরের বাচ্চা ইতর, গাধার বাচ্চা গাধা, জনগণ ধরে জুতা পিটা করেছে মনে নাই? এই গাধা, এই গর্ধব এই ঘোষণা দেয় যে এই ফজু পাগলা 5 বছর বেঁচে থাকলে যারা পাগলা বলে তাদের খবর আছে, তোমার মতো পাগল ছাগল ঢাকার রাস্তায় ওপেন ঘুরুক, মানুষ জুতা দিয়ে পিটাবে। এই ফজু পাগলার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। কেমন লাগে? সাবেক ছাত্রলীগের সেক্রেটারি, সাবেক ছাত্রলীগের সভাপতি, আওয়ামী লীগ নেতা, এবং জীবনে যতবার নির্বাচন করেছে পরাজিত হয়েছে, 4000 ভোট পায়, জামানত বাজেয়াপ্ত হয়, এরকম একটা ইতর শ্রেণীর থার্ড ক্লাস একজন অশিক্ষিত টাইপের লোক, যার কথা বলতে গেলে মুখ থেকে স্যাপ সেটে, এরে নমিনেশন দেয় বিএনপি। আবার একই ট্রাইব্যুনালে এর বিরুদ্ধে মামলা, অভিযোগ দায়ের করা মানে কি মামলা, আদালত অবমাননার অভিযোগ। তো বিষয়টা কেমন দাঁড়িয়েছে দেখেন। বিএনপির জন্য আমি খবরটা একটু বলি, তারপর বুঝবেন যে tareq rahman এবং বিএনপি এই ফজু পাগলাকে নিয়ে একসাথে যে গলায় দড়ি দিতে যাচ্ছে আপনি বুঝবেন। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী। কিসের আইনজীবী? এ সাবমিশন করতে গেলে, হিয়ারিং করতে গেলে মানে অবস্থাটা কেমন হয় একটু আমার জানার খুব আগ্রহ।
যে কি কিসের সাবমিশন করে? কোন আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার কন্টেম্পট অফ কোর্ট অভিযোগ করেছে প্রসিকিউশন। বেসরকারি একটি চ্যানেলের মুক্তবাক অনুষ্ঠানে তিনি এই ট্রাইব্যুনালের বিচার মানি না শীর্ষক মন্তব্য করেন। এদিকে বিভিন্ন মন্তব্যের জেরে গত 26 আগস্ট তিনি 3 মাসের জন্য ফজলুর রহমান দলীয় সব পদ স্থগিত করে বিএনপি। পদ স্থগিত থাকা অবস্থায় কিশোরগঞ্জ 4 আসন থেকে প্রাথমিকভাবে তাকে নমিনেশন দেয় বিএনপি। এখন দেখেন, এই ট্রাইব্যুনালের বিচার মানি না, তাহলে এখানে বিএনপির সাথে রিলেট করেন। বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল। আবার বলেন, বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল। বিএনপির এমপি ক্যান্ডিডেট লেজিসলেচার সম্ভাব্য কে? হাসিনার ফাঁসি মানি না নেতা। বুঝতে পারছেন? হাসিনার ফাঁসি মানি না। এই কোর্ট বাতিল করবে। শুধু এটা কি বলেছে? অভিযোগ যারা করেছে প্রসিকিউশন টিম, তারা কি বুঝে শুনে অভিযোগ করেনি? এই কোর্ট এই বিচার মানি না, এই কোর্ট বিএনপি ক্ষমতায় গেলে বাতিল হয়ে যাবে। তা এখন কি দাঁড়ালো যে বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল, ট্রাইব্যুনাল মানি না দল। কেমন লাগে tareq rahman? আপনি এই আর 2 2 4 মিলে যাচ্ছে। tareq rahman হাসিনার ফাঁসির রায়ে কোনো কথা বলে নাই, বিএনপি দল হিসেবে কোনো প্রতিক্রিয়া দেয়নি। ব্যক্তিগত সালাউদ্দিন আহমেদ একটু ভংসাং প্রতিক্রিয়া দিয়েছে।